নারীদের স্বাধীনতায় বিশ্বাস করে আমরা বাঙালি মহিলা সমাজ, কিন্তু স্বাধীনতার অর্থ স্বেচ্ছাচার বা ব্যভিচার এমনটা মোটেই বিশ্বাস করে না আমরা বাঙালি দলের নারী সংগঠন বাঙালি মহিলা সমাজ। আজ AGARTALA য় দলের রাজ্য দপ্তরে আয়োজিত ঘরোয়া রাজ্য সম্মেলনে মিলিত হয়েছিলেন ওই সংগঠনের প্রতিনিধিরা। সংগঠনের রাজ্য কমিটি পুনর্গঠন করা সহ আগামী দিনে লড়াইয়ের ময়দানে আন্দোলনের অভিমুখ নির্ধারণ করা হয় রাজ্য সম্মেলনের মঞ্চ থেকে। সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে সংগঠনের এক রাজ্য নেত্রী কি জানিয়েছেন দেখুন।
নমস্কার। আজকে আমাদের বাঙালি মহিলা সমাজ রাজ্য কমিটির একটা রাজ্য সম্মেলন। আমরা যেহেতু এই অগ্রহায়ণ মাস বা পৌষের প্রথম বিভিন্ন দিকে কাজের সমস্যার জন্য আমরা মহিলাদের ঠিকমতো আনতে পারিনি, তাই আমরা ঘরোয়াভাবে করছি, বাইরে কোনো আমাদের প্রোগ্রাম নাই। আমাদের একটা সিস্টেম আছে, আমাদের দুই বছর পর পর কমিটি আবার পুনর্গঠন করা হয়। তাই আমরা দুই হাজার তেইশ সালে একটা কমিটি গঠিত হয়েছিল, আজকে আবার একটা নতুন কমিটি গঠন হবে। আমার বদলে আরেকজন আসবেন বা সচিব সহসচিবের বদলে বা ওটা ঘোষণা করা হবে। আমাদের এই মহিলা সমাজের এই যে সম্মেলন বা একটা সংগঠন, এটার আসল উদ্দেশ্য হচ্ছে মহিলাদেরকে আমরা অর্থ অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, সামাজিকভাবে সচেতনতা গড়ে তোলা। তাই আমরা চাই যে পুরুষের সঙ্গে মহিলারাও এগিয়ে আসুক এবং আমরা আমরা যে চারিদিকে দেখছি যে আমরা চারিদিকে আমরা মহিলারা নির্যাতিত হচ্ছি, কিন্তু সেটারও কিছু কারণ আছে। আমাদের মহিলাদেরকেও আধ্যাত্মিকভাবে নৈতিকতায় প্রতিষ্ঠিত হতে হবে। তাই সেই উদ্দেশ্যে আমরা সচেতনতা গড়ে তোলার জন্য আমরা সবাই এখানে মিলিত হয়েছি। আমরা দেখছি যে নারী নির্যাতনের সঙ্গে সঙ্গে আমরা কিছু ঘটনা দেখি যে আমাদের নারীরাও কিছু মানে স্বাধীনতার বদলা স্বেচ্ছাচারিতায় মেতে ওঠেন বা আধুনিকতার বদলা ওরা কিছু অশালীন ব্যবহারও করেন বা চালচলন করেন। সেই দিকে যাতে আমরা মহিলাদেরকে কিছু আমাদের উপদেশ দিতে পারি, সচেতন করতে পারি, সেই উদ্দেশ্যে আমরা এখানে মেলা। আমরা দেখেছি যে নারীর নামে কলঙ্ক, এই যে কিছুদিন আগে দেখেছেন আপনারা ধর্মনগরে, আমরা যে শুধু নারীদেরই গুণগান করব বা পুরুষদের এটা নয়, আমরা দেখেছি কোনো মানে বধূ, গৃহবধূ ভালো তার স্বামীকে ছেলেও চলে যাচ্ছেন। আমাদের দুই দিকে আমাদের ভূমিকা থাকবে। যেহেতু আমরা নারীদের আন্দোলনের জন্য, দাবির জন্য আমরা আন্দোলন করব, ঠিক সেইভাবে নারীরা যাতে সঠিক নারী রূপে সমাজে প্রতিষ্ঠিত হয়, একটা মাতৃজাতির যে একটা গুণ ভগবান দিয়েছেন সেই গুণটা যাতে ফুটে ওঠে সেই দিকে আমাদের চেষ্টা করতে হবে।